নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। এখন আমের সিজন চলছে, তাছাড়া প্রচুর পরিমাণে গরম শুরু হয়েছে। এই গরমে ক্লান্তি দূর করতে আর শরীর আর মনকে ঠান্ডা করতে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল কাঁচা আমের শরবত রেসিপিটি। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। কাঁচা আমের শরবত বা জুস বানানোর জন্য এখানে আমি বড় সাইজের দুটো আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমগুলোকে এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সির জারের মধ্যে এই আমগুলোকে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমগুলো বেশি টক হলে চিনির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আর টক কম হলে চিনির পরিমাণ কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এতে জুসে ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। আমি পুদিনা পাতা ছাড়াও আজকের জুসটা বানাবো, আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন। জুসটাকে একটু ঝাল করার জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কায় একদম ঝাল ছিল না, তাই আমি তিনটে লঙ্কা দিয়েছি। আর যদি লঙ্কায় ঝাল বেশি হয় তাহলে একটা দিলেও হবে, আর যদি ঝাল কম হয় দুটো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো ঠান্ডা জল। এবার এগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও এর সাথে দিয়ে দিচ্ছি দু গ্লাসের মতো জল, আর দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি বরফের টুকরো। এবার দু মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে আর জুসটাও রেডি হয়ে গেছে। জুসটাতে লবণ একটু কম হয়েছে, তাই আরও হাফ চামচ বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম।
এবার আমি জুসটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে জুসটা ছেঁকে নিতে পারেন। আমার আমগুলোতে আঁশ ছিল না, তার জন্য আর ছেঁকে নিচ্ছি না। সার্ভ করার সময় আপনারা চাইলে গ্লাসে কিছু বরফের টুকরো দিতে পারেন। তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি স্পেশাল কাঁচা আমের শরবত বা জুস। এই গরমে ক্লান্তি দূর করতে এর চেয়ে ভালো আর কি হতে পারে। এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।